এবার খাস সল্ট লেকে পিটিয়ে খুনের অভিযোগ। পুরনো শত্রুতার জেরে মালদায় মোথাবাড়ির বাসিন্দাকে ফেলে মারা হয়। ঘটনায় কলকাতার তিলজলা থেকে গ্রেফতার করা হয়েছে দুজনকে।
ভয় ভীতি গেছে চুলোয়, পিটিয়ে মেরে ফেললেই ম্যাচ উইন। সল্টলেকের ঘটনা যেন তেমনই কথা বলছে। কাজের জায়গায় শত্রুতার জেরে গৌতম প্রামাণিককে পিটিয়ে খুন করা হয় বলে অভিযোগ পরিবারের।
সল্টলেকে ম্যাডামের বাড়ির সামনে যখন বাবা খাবার নিতে নেমেছিল তখন ড্রাইভার সবাই মিলে ধরে মেরেছে। হ্যাঁ, কুকুরের খাবার নিতে গেছে।
মালদার মোথাবাড়ির বাসিন্দা গৌতম প্রামাণিক বেশ কয়েক বছর থেকে সল্টলেকের একটি আবাসনের এক মহিলার বাড়িতে কুকুরের খাবার দেওয়ার কাজ করতেন এবং সেই মহিলা যে ড্রাইভার রয়েছে শাহ কবির, তার বিরুদ্ধে মূলত এই খুনের অভিযোগ করা হচ্ছে।
আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি থাকলেও হয়নি শেষ রক্ষা।
এক কথায় হচ্ছে যে ম্যাডামের ড্রাইভার বাবাকে এই জন্য আরও বেশি করে দেখতে পারতো না, মাল করতে দিত পনেরো কিলো ত্রিশ কিলো, আর ওই কি করতো দশ কিলো নিয়ে দিত, সাত কিলো নিয়ে দিত, অর্ধেক অর্ধেক টাকা মারতো। এবার বাবা যদি যেহেতু ম্যাডামকে বলে দিত ওই রাগে মারলো না কিসের জন্য মারলো, মাঝে মধ্যে বাবার কাছে আবার টাকাও চাইতো যে গৌতম এত দে, ওই গৌতম এত দে।
বিধাননগর দক্ষিণ থানায় অভিযোগ জানায় মৃতের পরিবার। ইতিমধ্যে তিলজলা থেকে দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। ইন্দ্রাশিস বাগচির রিপোর্ট, রিপাবলিক বাংলা।
মুর্শিদাবাদের উমরপুরের বাস স্ট্যান্ড থেকে উদ্ধার আগ্নেয়াস্ত্র ও কার্তুজ। পাঁচটি পিস্তল ও চব্বিশ রাউন্ড কার্তুজ সহ এক মহিলাকে গ্রেফতার করল রঘুনাথগঞ্জ থানার পুলিশ। ধৃত মহিলার নাম সাধনা হালদার, তার বাড়ি লালগোলা থানার কৃষ্ণপুর গ্রামে। পুলিশ সূত্রে খবর, ফারাক্কার এনটিপিসি এলাকা থেকে অস্ত্রগুলি সংগ্রহ করে সাগরপাড়া এলাকায় পাচারের পরিকল্পনা ছিল। খবর পেয়ে উমরপুরে গাড়ি বদলের মুহূর্তে পুলিশ তাকে ঘিরে ধরে। অস্ত্র কারবার চক্রে আর কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
পাঁচটা semi automatic seven M M pistol, ওর সাথে সাথে আমাদের পাঁচটা এমটি ম্যাগাজিন আর চব্বিশখানা আমাদের অ্যামুনিশন পেয়েছি একটা মহিলার থেকে। ইন্টারোগেশন করি, তারপরে জানা যাবে। স্মাগলিংয়ের ব্যাপার আছে, টাকার বিনিময়ে এসব তো অর্গানাইজ ক্রাইম হয়। ওরা আমাদের ইন্টারোগেশন করে অনেক জিনিস আমরা জানতে পারবো।
সরকারি হাসপাতালেই কিনা কারচুপি, খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালের মাধ্যমে জন্ম মৃত্যুর জাল নথি তৈরির অভিযোগ। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি লিখলেন শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ।
জাল সার্টিফিকেট এই রাজ্যে তৈরি হয়, যা দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে বিপজ্জনক। এসআইআর এর সময় এটা আরো বেশি সংবেদনশীল এই ধরনের সার্টিফিকেট হচ্ছে ইস্যু করা।
এসআইআর আবহে বড় কেলেঙ্কারি, সরকারি হাসপাতালের মাধ্যমে জাল জন্ম মৃত্যু শংসাপত্রের অভিযোগ। অমিত শাহকে চিঠি দিলেন শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ।
অনৈতিকভাবে দেওয়া হচ্ছে জন্ম এবং মৃত্যুর শংসাপত্র, তাতে জাল আধার কার্ড তৈরি হচ্ছে এই সমস্ত ডকুমেন্টস দিয়ে, আর এর জন্যই দেশের সুরক্ষায় প্রভাব পড়তে পারে, এমনটাই অভিযোগ তুলে শঙ্কর ঘোষ তিনি চিঠি দিলেন স্বরাষ্ট্রমন্ত্রীকে।
চিঠিতে শঙ্কর ঘোষের অভিযোগ, খড়িবাড়ি হাসপাতাল থেকে জাল জন্ম ও মৃত্যু শংসাপত্র দেওয়া হচ্ছে। অগস্ট থেকে অক্টোবরের মধ্যে আটশো পঞ্চাশটি জাল শংসাপত্র দেওয়া হয়েছে।
খড়িবাড়ি গ্রামীণ হসপিটালে যে জাল শংসাপত্র জন্ম এবং মৃত্যু যা এই গত তিন মাসে ইস্যু করা হয়েছে বলে অভিযোগ উঠেছে, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আমি একটি পত্রের মাধ্যমে সূচিত করা এবং তদন্ত করে বিষয়টি উন্মোচিত করবার আবেদন রেখেছি।
ভোটার তালিকা থেকে বেনুজল পরিষ্কার করতে হবে এসআইআর। এসআইআর হলে বাদ পড়বে ভুয়ো ভোটার। সেই ভুয়ো ভোট ব্যাংক বাঁচাতেই কি জাল শংসাপত্রের ব্যবস্থা করা হচ্ছিল রাজ্য সরকারি হাসপাতাল থেকে? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।